গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো Rinku Ghanti ব্লগে আবারও তোমাদের সঙ্গে সবাইকে স্বাগত। তো সকাল সকালে রান্নাঘরে এসে হাজির। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মাছের টক হবে, মাছের ঝাল হবে এবং পালং শাকের ঘন্ট হবে। তো ফার্স্টে আমি টকটা রান্না করছি। তো মাছগুলো ভাজা ভাজা ছিল, তো সেই ভাজা মাছের মধ্যে বেশি মাছ দেবো না, দুটো মাথা দুটো লেজা দিয়ে দেবো। তো রান্না করব। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এই মাছগুলো বাজার থেকে এনেছিল, এখানে আরও দুটো পিস মাছ দিয়ে দেবো। এটা সমুদ্রের মাছ, কই ভেটকি না কি ভেটকি জানি না, তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো কালকে রাত্রে, যেহেতু সকালে ডিউটি যাবে ওই জন্য। তো এটা আমি রান্না করব। তোমরা ঝাল রান্না করো, অনেকে অনেক বিষয়ে রান্না করে, তো আমি আজকে এটা গ্রামের পদ্ধতিতে রান্না করব। এই যে এখানে তেঁতুল নিয়ে নিয়েছি। এই তেঁতুল, আমাদের গ্রামে তেঁতুল দিয়ে টক খেতে ভালোবাসে, বিশেষ করে সমুদ্র মাছের টক খেতে ভালোবাসে। আম দিয়েও টক খায়, তো এটা তেঁতুল দিয়ে টক। এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। গরম ভাতে আলু মাখা আর এই টক, আর কিছু লাগবে না, জাস্ট ওয়াও। তো এখানে তেঁতুলের কাত দিয়ে দিয়েছি। তো এর সঙ্গে আমি অ্যাড করব 1 চা চামচ লবণ,
তারপরে আজকে আছে ডাস্টবিনের তলে।
আর দিয়ে দেব হলুদ
অত বড় আমি করে আসবো।
আর অল্প লঙ্কা গুঁড়ো। আর এটা যখন ফুটবে, ফোটানোর সময় মানে রান্না যখন শেষ হয়ে যাবে, নামানোর সময় অল্প পরিমাণ আমি চিনি দিয়ে দেবো। মিষ্টি মিষ্টি টক টক হবে, দিলে খেতে খুব ভালো লাগবে। টকটা ফুটতে থাকুক, এটা আমি একটু নাড়াচাড়া করে দিব। আর টকের গন্ধটা আসছে, মনে হচ্ছে টকটা ঠিকঠাক হয়েছে। আর এই মাছটা গোটা নিয়ে এলে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতাম, তো এটা বাজার থেকে কেটে নিয়ে এসছে, সেটা শেয়ার করতে পারলাম না। আর মাছটার বলছিল কই বলতো, আমি মাছটার ভালোভাবে নাম জানি না। তো আমি যদি এই মাছটার নাম জানতাম, তোমার দাদাভাই বললো কৈভোল, সেই জন্য তোমাদের সঙ্গে এই কৈভোল বলে বললাম। তোমরা এই মাছের নাম কি যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। টকটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি বাকি সবজিগুলো কেটে নিই। জল গরম হয়ে গেছে, তো কয়েকটা আলু ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব।
মাছের টকের সঙ্গে আর আলু ভাতে খুব ভালো লাগে, আলু ভাতে ভাত আর মাছের টক। যেরকম ডালের সঙ্গে আলু ভাতে ভাত ভালো লাগে বা পোস্ত ভালো লাগে, সেরকম মাছের টকের সঙ্গেও আলু ভাতে ভালো লাগে, খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা জানাবে অবশ্যই। তো এখানে মাছের টক রান্না হয়ে গেছে। অল্প পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে 1 মিনিটের জন্য ফুটিয়ে নেবো, তারপর রান্না আমার কমপ্লিট। তো কালকে তোমাদের দাদা বাজার থেকে পালং শাক নিয়ে এসেছিলো রাত্রে। এখানে কচু দিয়েছি, বেগুন দিয়েছি, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, মূলো দিয়েছে, আলু দিয়ে পালং শাকের ঘন্ট রান্না হবে। তো এই সবজিটা আমার করা হয়ে গেছে। আর বাকি মাছের যেটা ঝাল বানাবো ওটার সবজিটা কাটাকাটি করব। এদিকে মেয়ে সকাল সকাল পড়তে বসে গেছে, তোমাদের দেখাই। এমনিকে মেয়ে এক মাস ছুটি পেয়েছিল, সেই সকাল সকাল 10টার আগে মেয়ে উঠতো না, এখন নতুন ক্লাসে উঠেছে, ক্লাস 7 হয়ে গেল। তো মেয়ে সকালে উঠে ব্রাশ করে ইষ্টভীতি করে খাওয়া দাওয়া করে পড়তে বসে গেছে। ও পড়তে বসলে ও পুরো মানে বিছানাটা একদম তার হয়ে যায়। পালং শাকের ঘন্টাতে অল্প পরিমাণে পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এই রান্নাটা আমি সাদা তেলে করব না, আমি সরষের তেলেই করব। তো এখানে সব রকম সবজি কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, এটা আবার কড়াইতে দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প পরিমাণ লবণ, আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো। তো সব মশলাকে আমি ভালো করে মিশিয়ে নেব। শীতের সময় পালং শাকের ঘন্ট খেতে খুব ভালো লাগে। পালং পনির বা পালংকের একটা স্যুপ তৈরি হয়, ওটাও খেতে ভালো লাগে। তো এটাতে ছোলা দিলে ভালো হয় বা চিংড়ি মাছ দিলে ভালো হয়। তো যেহেতু আমি এখানে বেশিরভাগ জিনিসটা নিরামিষ বানাই। তো পালং শাক আমার রেডি হয়ে গেছে, ঢাকা দিয়েছিলাম, সেই মশলাই দিয়েছি, আর আলাদা কোনো মশলা দিইনি, সর্ষে বাটা বা অন্য অন্য মশলা দিইনি। তো পালং শাক একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এরকম ঘন্ট ঘন্ট থাকবে, একটু জুসি জুসিভাবে।
একটা বাটি নিয়ে নিয়েছি। তো আমার পালং শাকের ঘন্ট রেডি হয়ে গেছে।
পালং শাক রান্নাতে অল্প মশলাইতে পালং শাক খুব টেস্টি হয়, তো এটা খুব টেস্টি হয়েছে। তো এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, স্নান করা শেষ, তো রেডি হয়েছে স্কুল যাওয়ার জন্য।
জল নিয়েছিস? হুম।
6:30টার সময় যেন স্যারের বাড়ি আমাকে বই নিয়ে যাবে।
তো মেয়ে স্কুলে চলে গেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবি।
এদিকে আমার রান্না পুরো শেষের দিকে।
তো তরকারিটা ফুটতে শুরু হয়েছে, এরপর আমি জল দিয়ে দেবো।
রান্না এই ঝাল তরকারিটা হলে রান্না কমপ্লিট।
তো তরকারিটা ঝোল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে একটু ঢাকা নিয়ে দেবো 5 মিনিট। রান্নাবান্না কমপ্লিট। এই এখানে মাছের ঝাল দেওয়া, পালং শাকের ঘন্ট আর মাছের টক। তো সব রান্না শেষ, ভাতও হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থাকবে। জয় গুরু।